সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে একবারে পিওর ফল রাখা আছে, বিভিন্ন রকমের ফল, দেন শাকসবজিও আছে, কিছু তরি তরকারিও আছে, যেগুলো পিওর একবারে খাঁটি আর কি, কোনো ফরমালিন মুক্ত। ঢাকা টু সিলেট হাইওয়ে মহাসড়কের পাশে অসংখ্য দোকান আপনি পেয়ে যাবেন। মরজাল, তারপরে কামারটেক, এই রাস্তায় বা এই পাশে অসংখ্য দোকান পায়ে পেয়ে যাবেন আপনারা, একবারে পিওর। নরসিংদীর বিখ্যাত কলা, তারপরে লটকন, লটকনের রাজধানী বলা হয় নরসিংদী জেলাকে, এটা আপনারা সবাই জানেন। তো লটকন, তারপরে সিজনাল সব রকমের শাকসবজি বা সব রকমের ফল এই সব দোকানে আপনারা পাবেন। এটা হইছে আপনার হাইওয়ের পাশে ছোট ছোট দোকান, অসংখ্য দোকান আছে, প্রায় পঞ্চাশ ষাটের মতো দোকান আছে পুরা রাস্তায় আপনারা পেয়ে যাবেন। তো এগুলো থেকে আপনারা চাইলে বাসায় যেতেছেন বা আত্মীয় স্বজনের বাড়ি যেতেছেন, এইখান থেকে ফল নিতে পারেন, ঠিক আছে। অনেকে করি কি, সদর থেকে বা নরসিংদী থেকে বিভিন্ন রকম বাজার থেকে আমরা কিনে নিয়ে আসে পড়ি, ওইগুলোতে ফরমালিন থাকে, ফরমালিন মুক্ত থাকে না, পাওয়া পাওয়াটা খুবই কঠিন। আর এইগুলো যে ফরমালিন মুক্ত এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ এগুলো গাছ থেকে পাড়া একবারে বাড়ি থেকে নিয়ে আসা, তো একবারে ফরমালিন মুক্ত এবং পিওর যে ফলগুলো এটাই পাবেন। এই যে দেখেন এটা আরেকটা দোকান, মানে একবারে সুন্দর একটি দোকান, যেটা মানে সাজায় গুজায় রাখা হয়েছে। পিওর যে কাঁঠালগুলো গাছ থেকে আইনে রাখা হয়েছে, কাঁচা পাকা সব রকমের কাঁঠাল পাবেন। দেন এখানে লেবু, আনারস, এই জাম্বুরা, বিভিন্ন রকমের ফল, ঠিক আছে। আপনার অনেকগুলো ফলের নাম আমি নিজেও জানি না, কারণ নরসিংদীর যে যত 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 রকমের ফল নরসিংদী জেলার পাওয়া যায়, একবারে গাছে পিওর যে ফলগুলো পাওয়া যায় দেখতে পাচ্ছেন একবারে টাটকা, এগুলো এখানে রাখা হয়েছে। আম থেকে নিয়ে কুমড়া, গাছের কুমড়া, তারপরে এভরিথিং এখানে পাবেন। মোটামুটি মানে সিজনাল ফল সবগুলোই পাবেন। তো আপনারা চাইলে এইখান থেকে কিন্তু ক্রয় করতে পারেন খাওয়ার জন্য, বা আত্মীয় স্বজনদের বাসায় যাইতেছেন বেড়াইতে তখন নিতে পারেন। তো এইগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, চমৎকার লাগছে। দেন ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি।